সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম modina car collection এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আর আমি আজকে দেখাবো খুবই চমৎকার একটি হোন্ডা ভেজেল গাড়ি, খুবই এক্সক্লুসিভ একটি কার দেখাবো, যেটা হচ্ছে Honda Vezel non hybrid. আপনারা প্রায় দেখে থাকেন হাইব্রিড গাড়ি, আর আজকে যেটা দেখাবো এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি। মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। আর দেখতেই পাচ্ছেন white pearl colour, hundred percent octane ড্রাইভের গাড়ি, এবং এটা হচ্ছে একেবারে জেড জেড প্যাকেজের গাড়ি। জেড প্যাকেজ বলতে কি সেটা আমি প্রত্যেকটা জিনিস আমি আপনাকে পাটে পাটে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। তো তার আগে আমরা একটু গাড়ির সামনেগুলো দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে সামনের লাইটগুলো অরিজিনাল যে হেডলাইট, সে হেডলাইট ডাবল প্রজেকশন হেডলাইট, সাথে কিন্তু নিচে এলইডি লাইটও দেওয়া আছে, সাথে এখানে সুন্দর একটি ফগ লাইট দেওয়া আছে। এছাড়া সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারে original light, double projection headlight, L E D light, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে। আর এটা হচ্ছে হোন্ডা ভেজেল চোদ্দোর মডেল নন হাইব্রিড গাড়ি। পুরো গাড়িটা হচ্ছে একেবারে অরিজিনাল কালারের গাড়ি এবং প্রথম মালিক চালিত গাড়ি, একেবারে ফার্স্ট মালিকের গাড়ি, ফার্স্ট হ্যান্ডে চলা। তো খুবই চমৎকার একটি গাড়ি। আর এটা হচ্ছে সাথে হচ্ছে আপনার আইডল স্টপ দেওয়া আছে। আইডল স্টপের কাজ হচ্ছে আপনি যখন তেলের গাড়ি চালাবেন, যানজটে যখন বসে থাকবেন, যখন আপনার পনেরো মিনিট বিশ মিনিট আপনার জামে বসে থাকতে হবে, তখন কিন্তু এই আইডল স্টপগুলো অন থাকলে আপনার তেলের লাইনটা টোটালি বন্ধ থাকবে এবং তেল খুবই সাশ্রয়ী গাড়ি। তো চলুন আপনি কথা না বলে আমি গাড়িটা দেখি। দেখতে পাচ্ছেন সামনের যে লুকিং গ্লাসগুলো খুবই ডিজাইনেবল লুকিং গ্লাস, একেবারে এলইডি লাইট সহকারে। সামনে পিছে সাইডে যতগুলো লাইট আছে আলহামদুলিল্লাহ, যতটুকু গ্লাস আছে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোইটো জাপান লেখা একেবারে। আর সাথে হুন্ডার লোগো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন গ্লাসে একেবারে হুন্ডার লোগো দেওয়া আছে এখানে। এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, এখানে ফিঙ্গারপ্রিন্ট ডোর দেওয়া আছে, দেখেন ফিঙ্গারের সুইচগুলো দেওয়া আছে। আর গাড়ির ভিতরটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ভিতরে রেড কালারের যেটা ডেকোরেশন করা, এটা আসলে যিনি ফার্স্ট পার্টি তিনি তিনি করেছেন এগুলো ডেকোরেশন। একেবারে খুবই ফ্রেশ অবস্থা আছে, অপটিক্যাল মিটার। আর আমি যে আগে বলেছি যেটা, সেটা হচ্ছে জেড প্যাকেজ। আসলে জেড প্যাকেজটা কি সেটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। জেড প্যাকেট হলে কিন্তু আপনার এখানে টিপটনিক গিয়ার থাকবে, দেখেন এখানে টিপটনিক গিয়ার দেওয়া আছে, ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, অপটিক্যাল মিটার, এখানে পুশ স্টার্ট, এসি হচ্ছে সফট টাচ, একেবারে ডিজিটাল। আমি একটু স্টার্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে মাস্টার কি, আমি একটু স্টার্ট দিচ্ছি। এই দেখেন গাড়ি স্টার্ট দিলাম, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, একেবারে খুবই ফ্রেশ অবস্থা আছে। আর গাড়ির মাইলেজটা দেখতে পাচ্ছেন, এখানে অরিজিনাল যে মাইলেজ বিরাশি হাজার সাতশো ছেষট্টি। এটা হচ্ছে অরিজিনাল জাপানি মাইলেজ, আপনারা চাইলে গুগলে চেক করে নিতে পারেন। এছাড়া আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এসি গুলো দেখতে পাচ্ছেন, এসি কিন্তু একেবারে ফুল স্ক্রিন টাচ যেটাকে বলা যায়, একেবারে সফট টাচ এসি। দেখেন সফট টাচ, কোনো কোনো কিছুই চাপ দিতে হবে না, জাস্ট টাচ করলেই কিন্তু অন অফ হয়ে যাবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিতরে ডিভিডিটা দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে ডিভিডি সেই ডিভিডি। ভিতরের ড্যাশবোর্ড গুলো মাশাআল্লাহ অসাধারণ একেবারে। ভিতরের সিলিং গুলো দেখতে পাচ্ছেন একেবারে মানে যেইভাবে আসছে জাপান থেকে ঠিক সেইভাবেই আসে, এখনো কোনো কিছুই খোলা হয়নি, কোনো কিছু চেঞ্জ করা হয়নি, প্রত্যেকটা জিনিস একেবারে ফুললি ফ্রেশ অবস্থা আছে, অ্যাজ লাইক নতুনের মতো। আমি বলেছি, আগেই বলেছি যে modina car collection সবসময় চেষ্টা থাকে যে একটা এক্সক্লুসিভ কার দেখানো। তো আজকে যে কারটি দেখাচ্ছি খুবই এক্সক্লুসিভ কার, যেটা আমি ভিডিওতে দেখাবো, অবশ্যই আপনারা ফিজিক্যালি এসে তাই দেখবেন ইনশাল্লাহ, কোথাও কোনো খুঁত পাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে সিক্স এয়ার ব্যাগের গাড়ি, যেমন এখানে কিন্তু একটা এয়ার ব্যাগ দেওয়া আছে, এখানে এয়ার ব্যাগ দেওয়া আছে এবং প্রত্যেকটা খুঁটিতে কিন্তু এয়ার ব্যাগ দেওয়া আছে। একটু দেখতে পাচ্ছেন এখান থেকে আমি যতটুকু ক্যামেরা চেষ্টা করবো দেখানোর, দেখেন এখানে কিন্তু এয়ার ব্যাগের লেখা আছে, এখানে এয়ার ব্যাগ, এই পাশেও কিন্তু এয়ার ব্যাগ দেওয়া আছে। একটু ক্যামেরাটার দিকে ঘুরে দাও, এই যে এই পাশে এখানে কিন্তু এয়ার ব্যাগ দেওয়া আছে, আমি একটু দেখে দিচ্ছি, ক্লোজ করে একটু দেখে দিচ্ছি জি। তো এই হচ্ছে গাড়ির সামনের কন্ডিশন, সামনেটা দেখতেই পাচ্ছেন। এবার আমি আপনাকে গাড়ির আউটসাইড যে ফাংশনগুলো সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আমরা এরপরে আমরা চলে যাব পিছনের ডোরের দিকে। তো পিছনের ডোরটাও মাশাআল্লাহ খুবই ফ্রেশ, একেবারে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং ভিতরে দেখতে পাচ্ছেন ফুল লেদার দিয়ে কিন্তু ডিজাইনেবল সিট কাভারগুলো লাগানো হয়েছে, সিটগুলো লেদার এবং প্যাডগুলো লেদার, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ফ্রেশ অবস্থা আছে, পাল কালারের হুন্ডা ভেজেল গাড়ি। আর এছাড়া গাড়ির পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু অরিজিনাল জাপানি যে এলইডি লাইট, সেই লাইটগুলো আছে। পিছনে কিন্তু বডি কিট দেওয়া আছে, আর সাইডেও কিন্তু বডি কিট দেওয়া আছে। এই যে সাইডে যে বডি কিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল যে বডি কিট সেই বডি কিটগুলো দেওয়া আছে। টায়ারগুলো দেখতে পাচ্ছেন চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে। আর রিংগুলো হচ্ছে একেবারে জাপানি অ্যালয় রিং, এই রিংগুলোও কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নেই মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গাড়ি। সাথে হচ্ছে পিছনে স্পয়লার দেওয়া আছে, একেবারে জাপানি যে স্পয়লার সেই স্পয়লারটি দেওয়া আছে এবং ছাদে কিন্তু একটা রূপবারের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন যেটা রূপবার, এটা কিন্তু জাপানি রূপবার দেওয়া আছে। এছাড়া আমি একটু ব্যাগডালার ভিতরটা খুলে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে খুবই লাক্সারিয়াস একটি গাড়ি, খুবই ফ্রেশ একটি গাড়ি। দেখেন ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একেবারে। যারা হুন্ডা ভেজেল চালাচ্ছেন, চালাবেন বা হুন্ডা ভেজেলে নিয়ে চিন্তা করছেন যে একটা ভালো একটা ভেজেল নিব, আমি বলবো যে আপনারা এই ভেজেলটা এসে অন্তত একবার হলে ভিজিট করেন আমাদের শোরুমটি। কারণ হচ্ছে ভেজেল তো আসলে মানে শতকরা দুই একটা তেলের গাড়ি পাওয়া যায়, অ্যাভেলেবল কিন্তু আপনি সব হচ্ছে পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে আপনার হাইব্রিড, বা তেলের গাড়ি কিন্তু খুবই কম। তো মাশাআল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি, ভিতরটাও দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ আছে, কোথাও কোনো কালার করা হয়নি, এগুলো একদম অরিজিনাল যে কালার সেই কালারটি আছে। আর এটা হচ্ছে পাল কালারের গাড়ি, জেড প্যাকেজের গাড়ি, হুন্ডা ভেজেল। আর আমরা একটু এ পাশটা দেখে নিব, এ পাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা ডোর দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই ফ্রেশ অবস্থা আছে, একেবারে ভিতর থেকে বাইরে পর্যন্ত সব জায়গায় একদম খুব সুন্দর অবস্থা আছে। আমরা একটু সামনের ডোরটা দেখে দিব। প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা ডোর একেবারে অরিজিনাল যে কন্ডিশন সেই অরিজিনাল কন্ডিশনে আছে। সামনে ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। আর আমরা এই পাশের সিটটি কাভারটি খুলে রেখেছি, কারণ হচ্ছে অনেকে বলতেই পারেন যে আসলে সিট কাভার কেন লাগিয়েছেন, তো সেই জন্য আমরা সিটগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন সিটেও কিন্তু এয়ারব্যাগ দেওয়া আছে, এ দেখেন সিটে এয়ারব্যাগ দেওয়া আছে এই পাশে, এবং এটা হচ্ছে লেদার সিট, কিন্তু অরিজিনাল লেদার সিট। আপনার জেট প্যাকেজ হলে কিন্তু অরিজিনাল লেদার থাকবে, তো সেই লেদার সিটগুলো আছে এখানে। তো আমরা একটু ইঞ্জিনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা তেলের গাড়ি, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু ইঞ্জিনটা দেখাচ্ছি। এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, এটা হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন, হোন্ডা কোম্পানির যে ভিভিটিআই, সেই ভিভিটিআই ইঞ্জিন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে আইডিয়াল স্টপ সহকারে। এবং ভিতরে যে কন্ডিশন দেখতে পাচ্ছেন যে হিট প্রুফগুলো একেবারে অরিজিনাল অবস্থা আছে। এই যে এগুলো চ্যাচিস মার্শাল দেখেন একদম কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। এই যে সামনের মার লাইটগুলো একেবারে কোইটো জাপান লেখা আছে, সামনের মার্শালগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখেন এগুলো কোথাও কোনো ইয়ে চেঞ্জ নেই, প্রত্যেকটা জায়গায় কোইটো জাপান লেখা আছে। এই যে বনাটগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল কালার, শুধুমাত্র ওয়াশ করা হয়েছে। প্রত্যেকটা জায়গায় দেখেন জাপানি স্টিকারগুলো দেওয়া আছে, সাথে হচ্ছে জাপানি হিট প্রুফ যেটা, সেই হিট প্রুফটাও দেওয়া আছে মাশাআল্লাহ। তো আসলে আমি সবসময় চেষ্টা করি যে আমাদের আমার রিভিউ যারা দেখে থাকেন প্রতিনিয়ত, যারা প্রত্যেক সময় আমাকে ফলো করেন এবং আমার রিভিউ দেখেন, আমি তাদের জন্য সবসময় চেষ্টা করি যে কিছু এক্সক্লুসিভ কিছু এক্সক্লুসিভ কার দেখানোর জন্য। সেই এক্সক্লুসিভ কারের মধ্যে কিন্তু যেটা আজকে দেখাচ্ছি সেটা হচ্ছে Honda Vazal. যারা তেলের গাড়ি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। আর এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরোতে, পেপারস ফুল আপডেট করা আছে, একেবারে প্রথম মালিক চালিত, একদম উনি ফার্স্ট বাংলাদেশে এই গাড়ি আনার পরে উনি রেজিস্ট্রেশন করে যে চালিয়েছেন, একদম ফার্স্ট মালিক উনি। পেপারসও মাশাআল্লাহ খুব ফ্রেশ অবস্থা আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। আসলে এটা ফিক্স না, অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে। তবে হ্যাঁ, একটা কথা বলবো, সেটা হচ্ছে গাড়ি ফোনে দামাদামি না করে আমি জাস্ট যেই দামটা বলেছি এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই আপনি আসবেন ফিজিক্যালি এসে গাড়ি দেখবেন, দেখার পরে হচ্ছে দাম নিয়ে আলোচনা করব। কারণ একই কন্ডিশন গাড়ি, একই মডেলের গাড়ি দেখা গেছে আপনি কমেও পেতে পারেন, বাট গাড়ি গাড়িতে কিন্তু আকাশ পাতালে ডিফারেন্স থেকে যায়। যেমন হচ্ছে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করা গাড়ি আর একটা হচ্ছে নন অ্যাক্সিডেন্ট করা গাড়ি, দুটোতে কিন্তু আসলে মানে হিসাব করলে এক হবে না কখনোই, কারণ দাম ভেরি করবে গাড়ির ফিটনেসের উপর এবং গাড়ির মানে ফিটিংসের উপর এবং গাড়ির কন্ডিশনের উপর, এগুলোর উপর কিন্তু দাম ভ্যারি করে। তো আশা করি ইনশাল্লাহ আপনারা ভিডিওটি দেখে ভালো লাগবে ইনশাল্লাহ, যে ভিডিওটা আমি দিয়েছি আশা করি ভালো লাগবে। তো আজকের মতো এখানেই শেষ করব, আর বেশি লম্বা ভিডিও করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. আর আমার লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে modina car collection. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।